ভারতের বলিউড সুপারস্টার শাহরুখ খানকে একবার জিজ্ঞাসা করা হয়েছিল, আপনার জীবনের সবচেয়ে বড় হতাশা কি? শাহরুখ খান বললেন, আমার বাবা মা আমার শাহরুখ খান হয়ে ওঠা দেখে যেতে পারলেন না। জীবন আমাকে শিক্ষা দিয়েছে, সাফল্য পাওয়ার পরে সেই সাফল্য সেলিব্রেট করতে সবচেয়ে প্রিয় মানুষেরা পাশে নাও থাকতে পারেন। এই বলে শাহরুখ খানের চোখের কোনায় চিকচিকে পানি দেখা যায়। জীবনের সবচেয়ে জরুরি শিক্ষা সম্ভবত আপনি যা নিয়ে ভয় পাবেন, লাইফ আপনাকে ঠিক সেটাই দেবে এবং সার্ভাইভ করতে শেখাবে। আমরা সবচেয়ে বেশি ভয় পাই প্রিয়জনের মৃত্যু, ডিভোর্স এবং দেশ ছেড়ে চলে আসা। প্রত্যেকটা ঘটনার সাথেই আমরা কম বেশি মুখোমুখি হই, কিন্তু দর্শক, আমরা কি শেষ হয়ে গেছি? প্রত্যেকটা আঘাতের ব্যাপারই মানুষকে শক্ত বানিয়ে দেয়, ইস্পাত বানিয়ে ফেলে, যা আপনাকে মেরে ফেলে না, বরং ধাক্কা দিয়ে নতুন করে বাঁচতে শেখায়। সেটাই হচ্ছে আপনার শিক্ষা। আপনি কোনো স্কুলে শিখবেন না কেমন করে বেঁচে থাকা যায়, কেমন করে ওভারকাম করা যায় যাবতীয় কষ্ট, কিন্তু জীবন আপনাকে শেখাবে, প্রতিটি মুহূর্তে শেখাবে। আর এটাই হচ্ছে জীবন। ম্যাক্সিম গোর্কি তার আত্মজীবনীর নাম দিয়েছিলেন পৃথিবীর পথে, কিন্তু আমার আত্মজীবনীর শেষ খণ্ডের নাম কি হবে জানি না। কেবল জানি একদিন বুড়িয়ে যাব, চোখের দৃষ্টি ঘোলা হয়ে আসবে, প্রখর স্মৃতিশক্তিও ঝিমিয়ে পড়বে। কিন্তু প্রথম প্রেম, বিচ্ছেদ, আলপসের চূড়ায় সূর্য, নরওয়ের পাহাড়ি রাস্তা, প্যারিসের বৃষ্টি, জার্মানির ব্ল্যাক ফরেস্টের কেক, সুইজারল্যান্ডের আইসক্রিম, ফ্রাঙ্কফুর্ট জাদুঘর আর একটা স্মরণীয় অসংখ্য সূর্যোদয় এবং সূর্যাস্ত, এসব স্মৃতি রোমন্থন করাই শিক্ষা। একটা জীবনকে ফেস করতে শেখার শিক্ষা আর কোন জীবনে গেলে কোথায় পাবো? তাই বলি, জীবন আপনাকে যা দেয় সেটাই আপনার শিক্ষা। এর জন্য উদাহরণ, অন্যের ভুলভ্রান্তি নিয়ে পড়ে না থেকে নিজের দিকে তাকান। একটা জীবন নিজের মতো করে কাটাবার জীবনের শিক্ষা কি আপনি প্রতিদিনই পাবেন।